আজকে আমরা জানব ভারতের মোঘল শাসনের ইতিহাসে প্রথম সম্রাট এবং মুঘল শাসনের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর সম্পর্কে। 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভারতবর্ষের মোঘল শাসনের গোড়াপত্তন করেছিলেন। ষোড়শ শতাব্দীর শুরু থেকে এই নতুন রাজবংশের গোড়াপত্তন ইসলামের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়ের সূচনা করেছিল। মুঘলরা ছিল মূলত চেঙ্গিস খানের বংশধর এবং এরা ছিল মূলত মঙ্গোলিয়ার অধিবাসী। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মূলত 1483 খ্রিস্টাব্দের 14 ফেব্রুয়ারি মধ্য এশিয়ার দেশ তুর্কিস্তানের পারগানায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ওমর শেখ মির্জা এবং মাতার নাম কুতুলুক নিগার খানম। বাবর তার আত্মজীবনী বাবরনামায় নিজেকে চাগতাই তুর্কি বলে পরিচয় দিয়েছেন। ভারতের রাজধানী দিল্লি থেকে